সুপ্রিয় শিক্ষার্থীরা, A to Z academy চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। আজকের এই পর্বে অষ্টম শ্রেণীর বিজ্ঞান বিষয়ে প্রথম অধ্যায়ের পরবর্তী অংশ নিয়ে আলোচনা করব। আমরা এর আগে পর্বে আমরা প্লাটিহেলমিনথাস নেমাটোডা পর্ব সম্পর্কে জেনেছিলাম। আজকে আমরা জানব অ্যানেলিডা আর আর্থ্রোপোডা সম্পর্কে। অ্যানেলিডা নামটি কিভাবে এসেছে? অ্যানুলাস শব্দের অর্থ আংটি। এই শব্দটি থেকেই অ্যানেলিডা পর্বের নামকরণ করা হয়েছে। পৃথিবীর প্রায় সকল নাতিশীতোষ্ণ ও উষ্ণমণ্ডলীয় অঞ্চলে এই পর্বের প্রাণীদের পাওয়া যায়। এদের বহু প্রজাতি স্বাদু পানিতে এবং কিছু প্রজাতি অগভীর সমুদ্রে বাস করে। এই পর্বে বহু প্রাণী স্যাঁতসেঁতে মাটিতে বসবাস করে। কিছু প্রজাতি পাথর ও মাটিতে গর্ত খুঁড়ে বসবাস করে। এখন আমরা জানব এই পর্বের সাধারণ বৈশিষ্ট্যগুলো কি কি। এদের দেহ নলাকার ও খণ্ডায়িত। নেফ্রিডিয়া নামক রেচন অঙ্গ থাকে। প্রতিটা খণ্ডে সিটা থাকে। এই সিটা চলাচলে সহায়তা করে, তবে এই অঙ্গটি জোঁকের মধ্যে থাকে না। উদাহরণ ক্যাচো জোঁক। এরপর আমরা আর্থ্রোপোডা সম্পর্কে জানব। আর্থ্রোপোডা নামটি কিভাবে এসেছে? আর্থ্রো শব্দের অর্থ সন্ধি আর পোডোস শব্দের অর্থ পা। এই শব্দ দুটি থেকে এই পর্বের নামকরণ করা হয়েছে। এই পর্বটি প্রাণীজগতের সবচেয়ে বৃহত্তম পর্ব। এরা পৃথিবীর প্রায় সর্বত্র সকল পরিবেশে বাস করতে সক্ষম। এদের বহু প্রজাতি অন্তঃপরজীবী ও বহিঃপরজীবী হিসেবে বাস করে। বহু প্রাণী স্থলে, স্বাদু পানিতে ও সমুদ্রে বাস করে। এই পর্বের অনেক প্রজাতির প্রাণী ডানার সাহায্যে উঠতে পারে। এখন আমরা জানব আর্থ্রোপোডা পর্বের সাধারণ বৈশিষ্ট্যগুলো। এদের দেহ মস্তক, বক্ষ ও উদর এই তিনটা অঞ্চলে বিভক্ত এবং সন্ধিযুক্ত উপাঙ্গ থাকে। মাথায় একজোড়া পুঞ্জাক্ষী ও অ্যান্টেনা থাকে। পুঞ্জাক্ষী অনেকটা চোখের সাথে তুলনা করা হয়। নরম দেহ কাইটিন সমৃদ্ধ শক্ত আবরণ দ্বারা আবৃত থাকে। মালপিজিয়ান নালিকা নামক রেচন অঙ্গ থাকে। দেহে রক্তপূর্ণ গহ্বরকে হিমোসিল বলা হয়ে থাকে। যেমন প্রজাপতি, চিংড়ি, আরশোলা, কাঁকড়া, এগুলো হচ্ছে আর্থ্রোপোডা পর্বের প্রাণী। এরপর আমরা সাত নম্বর পর্ব মলাস্কা সম্পর্কে জানব। মলাস্কা নামকরণটি কিভাবে এসেছে? মলাস্কা শব্দ থেকে এই নামকরণ করা হয়, যার অর্থ হলো নরম। এটি প্রাণীজগতের দ্বিতীয় বৃহত্তম পর্ব। এই পর্বে প্রাণীদের গঠন, বাসস্থান ও স্বভাব বৈচিত্র্যপূর্ণ। এরা পৃথিবীর প্রায় সকল পরিবেশে বাস করে। প্রায় সবাই সামুদ্রিক এবং সাগরের বিভিন্ন স্তরে বাস করে। কিছু কিছু প্রজাতি পাহাড়ি অঞ্চলে, বনে, জঙ্গলে ও স্বাদু পানিতে বসবাস করে। এখন আমরা জানব এই পর্বের সাধারণ বৈশিষ্ট্য। এদের দেহ নরম। নরম দেহটি সাধারণত শক্ত খোলস দ্বারা আবৃত থাকে। পেশিবহুল পা দিয়ে এরা চলাচল করতে পারে। ফুসফুস বা ফুলকার সাহায্যে শ্বাসকার্য চালায়, যেমন শামুক, ঝিনুক। এই তিনটি পর্ব থেকে কি কি প্রশ্ন হতে পারে তা আমরা দেখে নেই। এই ছিল আজকের পর্ব। পরবর্তী ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।